আপনার Gmail অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, বা আপনার Gmail অ্যাকাউন্টটি আপনি ব্যতীত অন্য কেউ ব্যবহার করছে কিনা সেটা কিভাবে দেখবেন, যদি অন্য কেউ ব্যবহার করেও থাকে সেটা কিভাবে বন্ধ করবেন। বুঝতেই পারছেন ভিডিওটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আপনার Gmail account দিয়ে যদি ফেসবুক আইডি বা ইউটিউব চ্যানেল খোলা থাকে তাহলে আপনার Gmail শেষ মানে সব শেষ। তাই সবারই কিন্তু এটা চেক করা উচিত। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি, তার আগে আমাকে ফলো করে রাখুন এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে। ফার্স্টেই আপনার ফোন থেকে Gmail অ্যাপটুকু ওপেন করবেন, এরপর উপরের দিকে Gmail profile আইকনে একটি টাচ করে দিবেন। আর অবশ্যই আপনি যেই Gmailটা চেক করতে চান সেটা আগে এখানে লগ ইন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট, বা আপনার ক্ষেত্রে এটা অন্য লেখাও থাকতে পারে, জাস্ট সেটার উপর একটি টাচ করে দিবেন। এখানে আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে চার নাম্বারে দেখতে পাচ্ছেন your device, just এই অপশন একটি টাচ করে দিবেন। এখানে কিন্তু দেখতে পারবেন আপনার Gmailটা কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে। একদম ফার্স্টে আপনি যেই ডিভাইসটা দিয়ে চেক করবেন সেটা একদম ফার্স্টে দেখতে পারবেন, এবং নিচে আদার্স যে সকল ডিভাইসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিচে দেখতে পারবেন। এইখান থেকে কোনো একটা ডিভাইস যদি আপনার কাছে অপরিচিত মনে হয় আর সেটা আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। কিভাবে ডিলিট করবেন, এর জন্য যেই ডিভাইসটা আপনি ডিলিট করতে চান বা যেটা আপনার কাছে অপরিচিত মনে হচ্ছে ফার্স্টেই তার নামের উপর একটি টাচ করে দিবেন। এখান থেকে একদম ফার্স্টেই দেখতে পাচ্ছেন সাইন আউট, জাস্ট এই অপশনে একটি টাচ করে দিবেন। এরপর আবার ফাইনালি সাইন আউট এই অপশনের উপর একটি টাচ করবেন। অটোমেটিক এখন কিন্তু সেই ডিভাইসটা থেকে আপনার Gmailটা লগ আউট হয়ে যাবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।